ভিউয়ার্স আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গার থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলো পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভাই আপনি কেমন আছেন আছি আলহামদুলিল্লাহ তো আজকে কি কি কালেকশন দেখাবেন হ্যাঁ ভাই আজকে কালেকশন দেখাবো সব থ্রি ডি লোনের থ্রি পিস এবং আপনার জয়পুরি থাকবো ডিজিটাল প্রিন্টের থাকবো তারপরে আপনার এই বাটিক থাকবো মানে ভ্যারাইটিস আইটেম থাকবো আর কি আচ্ছা থ্রি পিসের যত ধরনের ভ্যারাইটিস আইটেম আছে সব এখানে আপনার এখানে পাওয়া যাবে হ্যাঁ হ্যাঁ এবং সব পাইকারি রেট সব পাইকারি রেট থাকবো এবং অফারে থাকবো সবকিছু ডিসকাউন্টে থাকবো আচ্ছা তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন আমাদের ঠিকানা হলো মাধবদী নতুন বাস স্ট্যান্ড জেবি ডায়মন্ড টাওয়ারের নিচ তলায় নম্বর দোকান হলো আমার শোরুমের নাম মাসুদ এন্টারপ্রাইজ ভিউয়ার্স আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান ঠিকানায় সরাসরি চলে আসবেন আর যারা সরাসরি আসতে পারবেন না ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য থেকে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন আচ্ছা ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যারা অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল আচ্ছা ভাই আমার একটা রিকোয়েস্ট আমার চ্যানেলে যেহেতু আপনি নতুন তো সর্বনিম্ন যারা তিন হাজার টাকার মাল নেবে সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি অথবা করে দিতে পারবেন কি না হ্যাঁ জান আপনি যেহেতু বলছেন ইনশাল্লাহ দিয়ে জান

যে কারচুপি কাচের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে গলাতে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এবং নিচের কোন কাজ করা আছে অনেক সুন্দর কাজ করা আছে এগুলি রং কর গ্যারান্টি থাকবো এই যে প্রায় দিছি মাত্র 340 টাকা অনলি 340 40 টাকা রং কালার গ্যারান্টি হবে গ্যারান্টি হবে এই যে এটা হাতার কাপড় এটা থাকবে এটা সেলওয়ার থাকবে সুতির ভিতরে হ্যাঁ ম্যাচিং প্রিন্টের ভিতরে এই যে ওনাটা থাকবো একটা নামাজি ওনা এই যে দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে আড়ায়াত বরের পুরো হাত নামাজ নামাজ না প্রায় দেবো মাত্র 340 টাকা তিনশো চল্লিশ টাকা চল্লিশ টাকা প্রাইস থাকবো বাটিকের মধ্যে অনেক সুন্দর চমৎকার কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলি কিন্তু রং গড গ্যারান্টি দেবো প্রতিটা ডিজাইনের 4টা 6টা করে কালার থাকবো বাটিকের আচ্ছা মাত্র কত টাকা দিবেন হ্যাঁ এটা দিচ্ছি মাত্র তিনশো তিরিশ টাকা তিনশো তিরিশ টাকা এটাতে হাতের কাপড়টা extra থাক গো হাতের কাপড় থাকবে হ্যাঁ এটা হলো চেলোয়াড় থাকবো পিন করা আর উনাটা থাকবো নামাজি একটা উনা থাকবে

আর উনারা থাকবে টাচেল করা পাকা পাঁচ হাতে নামাই যেও না থাকবে রং পাকা একদম সেম কালার সেম প্রিন্ট প্রাইস মাত্র চারশো আশি টাকা এই যে এখন থেকে অর্গেন্ডি বাটিক যেটা ব্যাক্সি কয় কে অর্গেন্ডি কয় এই যে এটা চমৎকার কালার এবং প্রিন্ট গুলো দেখেন এগুলো প্রত্যেকটা ড্রেস একদম চয়েসফুল কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এক বছর পর্যন্ত গ্যারান্টি থাকবো এই দেখেন না বিক্রি করতে পারলে এক বছর পরও চেঞ্জ করে নিতে পারবো প্রাইস দিচ্ছি মাত্র চারশো আশি টাকা অনলি চারশো আশি টাকা আর এক হাজার সুতি সেলওয়ার হবে হাতার কাপড় একটা থাকবে পাক্কা পাঁচ হাতের ওনা থাকবে রংকোষ পাকা ওনাটা দেখে এবং ওনার দুই মাথায় প্রায় মাত্র চারশো আশি টাকা

সেলর কি খবর হয়ে গেল এই হলো বাটারফ্লাই হবে সেলর আর উনাটা হইবো ডিজিটাল প্রিন্টের ভিতরে নামাজি উনা এই যে উনাটা দেখেন আরাহাত পানার পুরো পাঁচ হাত নামাজি উনা হবে মাত্র 300 টাকা অনলি 300 টাকা 300 টাকা ডিজিটাল প্রিন্টের ভিতরে অল ওভার আরিয়ে দেখেন মেশিন সুতার অল ওভার আরি করা থাকবো হ্যাঁ এগুলি প্রিমিয়াম কোয়ালিটির মাল এগুলি প্রায় দিতে মাত্র 380 টাকা অনলি 380 টাকা রং কস্ট গ্যারান্টি থাকবে এটা হলো সেলর থাকবে

মাত্র মাত্র পাঁচশো টাকা ডিজিটাল প্রিন্টের ভিতরে জম জম প্রিমিয়াম কোয়ালিটির জম জম প্রায় পাঁচশ পঞ্চাশ টাকা ডিজাইন আছে পঞ্চাশ চার রূপে কালার আছে আচ্ছা এই যে এটা হলো অরিজিনাল সুতির পব লিট এর ভিতরে সেলোয়ার হবে আর উন্নাটা হবে এই যে নামাজি উন্না সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে আর পাঁচ হাত নামাজ কা পাঁচ উন্না প্রায় মাত্র পাঁচশো টাকা

মাত্র মাত্র ছয়শো টাকা প্রিভিউয়ার্স এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন তো ভিউয়ার্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমার ফেসবুক পেজ ফলেতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম